সো গাইস, আজকে আমি রোদে ডিম ভাজবো। তো
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তোমরা দেখতেই পাচ্ছ কেমন গরম পড়েছে। এত গরমে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ডিমের অবস্থাটা কী হবে সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো, আমি এখন আমাদের চালের ওপরে উঠবো, এই যে টিনের চাল, ঠিক আছে? তো ওখানে এখন তেলটা গরম করতে দিয়ে আসবো, চলো দেখা যাক। তো দেখো গাইস, আমি এই থালাটা নিয়ে নিয়েছি। এই থালাটা এখন তেল দেবো, তেল দিয়ে হচ্ছে গিয়ে চালের ওপর রেখে আসবো। তেলের বোতল নিয়ে নিয়েছি, এই তেলটা এখন থালার ওপর দেবো। চলো দেখো, এই যে চালের উপর দেবো এখন তেলটা। দেখতে পাচ্ছ তেল দিয়ে দিয়েছি তাহলে থালের ওপর। আমি এটার ওপর দিয়ে ওপরে উঠবো। এই যে এটা বেয়ে বেয়ে, সিঁড়ি তো নেই, গরিবের বাড়ি দেখতেই পাচ্ছ।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
এটা দিয়ে চাল বেয়ে উঠবো, এই মানে ইট বেয়ে উঠবো চালের ওপর। চলো
अच्छा, हमको सिखा रिया।
আমি এইভাবে চালের ওপরে উঠছি, এই যে এইভাবে এটা বেয়ে বেয়ে চালের ওপর উঠছি, ঠিক আছে? এবার থালাটা রেখে চলে আসবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন চালের ওপর উঠে পড়েছি। দেখো আমাদের চালের ওপর থেকে কত সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। এই যে এটা জাম গাছ, ঠিক আছে? আমি এখন এই জায়গাটা এই জায়গাটা থালাটা রাখবো, রেখে গরম করতে দেবো আপাতত। ডিম এনে পরে দিয়ে দেবো। গরম একটু তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, কেমন গরম পড়েছে আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আর কেমন আছো সেটাও জানিয়ে দেবে। অনেকদিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, আর একটু পাশে থাকো তাহলেই হবে।
कोई तरीका है भीख मांगने का?
থালাটা রেখে দিই টিনের ওপর, পা পুড়ে গেল আমার, আরে কি গরম। তো গাইস থালাটা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ থালাটা রেখে দিয়েছি এখানে, ঠিক আছে, টিনের ওপর। এখন গরম হোক, আমি আমার স্নান টান করে তারপর আবার আসবো। চলো, অতিরিক্ত গরম পড়েছে বন্ধুরা। দেখো আমি ডিম কিনতে গেছিলাম, মনে হচ্ছে যেন পুড়ে গেলাম পুরো, এত গরম পড়েছে, কি বললি তোমাদেরকে। দেখো
A few moments later.
আমি ডিম নিয়ে চালের উপরে চলে এসেছি, এখন ডিমটা ভেঙে ওর মধ্যে দেবো। তেলটা প্রায় গরম হয়ে গেছে, ঠিক আছে? তো চলো ডিমটা ভেঙে দেওয়া যাক। চলো ডিমটা ভাঙা যাক। হ্যাঁ, সো গাইস ডিমটা ভেঙে দিয়েছি আমি। চলো কিছুক্ষণ পরে এসে দেখবো ডিমটা কেমন আছে না আছে।
Two thousand years later.
Guys আমি প্রায় দু ঘন্টা পর চালে এসেছি, তো এসে দেখছি এই অবস্থা। দেখাচ্ছি তোমাদেরকে কি অবস্থা। ডিম তো নেই, ডিমের কুসুমটুকু পড়ে রয়েছে, মানে কিসে খেয়ে গেছে জানি না, হয়তো I think পাখিতে খেয়েছে। দেখো তোমরা কি অবস্থা ডিমটার। এই দেখো কি হয়েছে অবস্থাটা, দেখছো?
কিছু খেয়েছে না বুঝতে পারছি না কিছু, পুরো শুকিয়ে গেছে। দেখো এই সাইড দিকে শুকিয়ে গেছে, দেখো পুরো শুকিয়ে গেছে, কুসুমটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছিলো। তো গাইস ভিডিওটা তো কমপ্লিট করতে পারলাম, ডিমের এই অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়ে গেছে, মানে খেয়ে গেছে কিছু তাই মনে হচ্ছে। তো তোমরা যদি কমেন্টে করো আবার আমি এই এরকম টাইপের ভিডিও করব, করে আবার দেবো ইউটিউবে। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বাই।